সত্যি বলছো? মুসলমান টেম্পারে দেখাবে, বামপাট গুলো লক্ষ্য রাখবে। মুসলমান গোশ খাবে, জোশ দেখাবে। তোমরা কিরম গোশ খেয়ে জোশ বাড়িয়েছো, একটু তকবীর দাও, বোঝা যাবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, টেলিভিশনের আলো। আগেই বলেছি মুসলমান টেম্পারে দেখাবে, বামপাট গুলো লক্ষ্য রাখবে।
আসলে আমার প্রিয় ভাই তিনিও জলসা করেন, অনেকেই ইউটিউবে হয়তো দেখেছেন। কমিটি কর্তৃপক্ষের দাবি যে তিনি যেন একটা গজল বলেন, আপনারা শুনবেন ভাই। আসলে কমিটি কর্তৃপক্ষ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দাঁড়াও, আমার সাথে কি হয়েছে, তুমি আমার বন্ধু লোক, আর দেখেছেন বলে হাঁসের ডিম বানা ছেলে। <laughs> যাই হোক, আল্লাহর অশেষ রহম আমার প্রিয় ভাই, আমরা একটু আনন্দ মজা না করলে এতটা সময় অনুষ্ঠান হতো না ভাই। আমি আসেন, আমি যে ভাইয়ের ওসিলাতে আজকে আপনাদের এখানে দাওয়াতে এসেছি, তানাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
নবীকে অপমান করিস না, হাই হাই রসুল চিনলি না। কেন এলো, কেন এলো, কেন এলো, কে পাঠালো, কেন এলো, কে পাঠালো, তোমরা ভাবো না এ যে আল্লাহ মনের ভাবনা, এ যে খোদা মনের ভাবনা। নবীকে অপমান করিস না, হাই হাই রসুল চিনলি না। কেন এলো, কেন এলো, কেন এলো, কে পাঠালো, কেন এলো, কে পাঠালো, তোমরা ভাবো না এ যে আল্লাহ মনের ভাবনা, এ যে খোদার মনের ভাবনা। নবীকে কষ্ট দিল কাফের বেদিন, সাক্ষী থাকলো চন্দ্র সূর্য আসমান আর জমিন। নবীকে কষ্ট দিল কাফের বেদিন, সাক্ষী থাকলো চন্দ্র সূর্য আসমান আর জমিন। নবীকে নবীকে এত জ্বালালি, নবীকে এত জ্বালালি, আবু জাহেল নবীকে করলি গালাগালি। দয়ার নবী ধরল সফর, দয়ার নবী ধরল সফর, সেসব যন্ত্রণায় যে আল্লাহ মনের ভাবনায় যে খোদার মনের ভাবনা, নবীকে অপমান করিস না। হাই হাই রসুল চিনলি না, কেন এলো কেন এলো কেন এলো কে পাঠালো, কেন এলো কে পাঠালো, তোমরা ভাবনা যে আল্লাহ মনের ভাবনায় যে খোদার মনের ভাবনা।